ভয় করে না তোমার? এত মার খেয়েও শিক্ষা হয়নি তোমার?
দরকার হলে আরো খাবো, তবু তোমাকেই চাই।
যে সুকন্যা আমাকে কথায় কথায় চড় মারতো, সে আজ আমাকে এতটা ভালোবাসে। বিয়ে হবে, কিউট কিউট বেবি হবে, একদিন সব ঠিক হয়ে যাবে, সবাই আমাদেরকে মেনে নিবে। তোমার কাছে একটা রিকোয়েস্ট, আমি যতটা তোমাকে ভালোবাসি ততটাই তুমি আমাকে ভালোবেসো।
তুই তো শেষ। তুমি কি করতেছো এটা মামুনি? তুমি নিজেরে মেরে ফেলবা? তুই এই ছেলের জন্য নিজেরে মারতে চাস?
ওকে যেতে দাও, তোমরা এখান থেকে চলে যাও। ওর যদি কিছু হয় তোমরা আমাকে জীবিত পাবা না। আমি আমাকে যতটা ভালোবাসি তোমাকে তার চেয়ে অনেক বেশি ভালোবাসি।